বাংলায় একটা কথা আছে যে ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখে ভয় পায়। বাংলাদেশ ক্রিকেট দলের অবস্থা হয়েছে তাই। জিততে জিততে হেরে যাওয়া দলটি এখন জিততে জিততে ড্র করা শিখেছে। জেতা ম্যাচ কীভাবে ড্র করতে হয় আজ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ দেখে আরেকবার আমরা জানলাম। তো বাংলাদেশ কেন ড্র করার চিন্তাভাবনা নিল বা কেন জিততে চাইলো না ম্যাচটা, কেন ঝুঁকি নিল না, সেটা নিয়ে আমরা এই ভিডিওটিতে কথা বলবো। এর আগে আমরা অনেকবার দেখেছি এই বাংলাদেশ ক্রিকেট দলে কিন্তু 500-র উপরে 600-র উপরে প্রথম ইনিংসে রান করেও দ্বিতীয় ইনিংসে এসে ব্লান্ডার করার কারণে প্রতিপক্ষের কাছে পরাজিত হয়েছে। এর আগে নিউজিল্যান্ডের সাথে এরকম হয়েছে, এই শ্রীলঙ্কার সাথে এরকম হয়েছে। এই যে অতীত স্মৃতি, এটা হয়তো এখনও ক্রিকেটারদের তাড়া করে বেড়ায়। এইগুলো তারা ভুলতে পারে না বলেই এখন নতুন করে স্বপ্ন তারা দেখতে পারে না। তাই হারাতে এই যে যে অ্যাপ্রোচ, জঘন্য অ্যাপ্রোচ যেটাকে বলছে অনেকে, নাজমুল হাসান শান্ত সেঞ্চুরি করেছেন, মুশফিকুর রহিম ভালো ইনিংস খেললেন, তারপরও তাদের ইনিংসগুলো যে সমালোচিত হচ্ছে এই কারণে হচ্ছে মূলত। কিন্তু তারা মূলত যেটা চেয়েছে সেটা হচ্ছে যে তারা হার এড়াতে চেয়েছে, যে হারটা যাতে না হয়, তারা ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে চেয়েছে, যেহেতু এটা হচ্ছে টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচ ছিল। তো ড্র বাংলাদেশ দলের জন্য কখনোই খারাপ কিছু না, বাংলাদেশ দলের জন্য ড্র একটা বেশ ভালো একটা রেজাল্ট। কিন্তু যে সুযোগটা এখানে ছিল শ্রীলঙ্কার সাথে জয় ছিনিয়ে আনার যে একটা চেষ্টা করা, সেই চেষ্টা করার যে অনাগ্রহ, এটা মূলত আমাদের দর্শকদের কষ্ট দিয়েছে। আর একটু অ্যাগ্রেসিভ ব্যাটিং করলে, আর একটু আগে ডিক্লেয়ার করলে কী ক্ষতি হতো? এই 296 রান তো একটু আগে হতে পারতো, যে 296 রান টার্গেট দিল এটা তো একটু আগে শেষ হতে পারতো, আর একটু বেশি লম্বা সময় ধরে আমরা শ্রীলঙ্কাকে ব্যাটিংয়ে দেখতে পারতাম, আর একটু ভালো সুযোগ আমাদের থাকতো। 4টা উইকেট আমরা তুলে নিয়েছি, আর 2টা উইকেট তুলে নিলেই তো টেলেন্ডাররা চলে আসতো, তখন তো অটোমেটিক তাড়াতাড়ি শেষ হয়ে যেত শ্রীলঙ্কা ইনিংস। একটা সম্ভাবনা তো আমরা তৈরি করতে পারতাম, যেটা আমরা দেখলাম যেটা হলো না আসলে। তো এই বিষয়গুলো বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট আসলে তারা বা দলটাকে কীভাবে দেখে, আসলে দলটার চিত্রটা আসলে কি, সেটাই হয়তো তারা ভালো বলতে পারবেন। তারা আসলে নিজেদের দল নিয়ে কী বিশ্বাস করে আর আমরা বা কী বিশ্বাস করি। আমরা যারা সমর্থকরা আছে আমরা তো প্রতিটি ম্যাচের আগে বিশ্বাস রাখি যে বাংলাদেশ দল জয়ের জন্য নামবে, বাংলাদেশ দল জয়ের সামর্থ্য রাখে। এই বিশ্বাসটা তারা হয়তো রাখে, আমরা বিশ্বাস করি, কিন্তু আসলে যে প্ল্যান তাদের দেখি, যে পরিকল্পনা দেখি, বিভিন্ন সময় বিভিন্ন ম্যাচে আমরা হতাশ হই। এরপরও নিজেদের দেশ, নিজেদের দল ভালো লাগে, ভালোবাসি আমরা, তারপরও টিভির সামনে আসি, তাদের খেলা আমাদের দেখতে ভালো লাগে। নাজমুল হোসেন শান্ত সেঞ্চুরি করেছে, তার যতটা ভালো লেগেছে আমাদেরও কিন্তু ততটা ভালো লেগেছে, অনেকে তার চেয়ে বেশি ভালো লেগেছে। মুশফিকুর রহিম এক রানের জন্য 50 মিস করলেন, তার যতটা কষ্ট লেগেছে আমাদেরও কিন্তু ততটা কষ্ট লেগেছে। তো এই বিষয়গুলো দর্শক এবং খেলোয়াড় উভয়দের কিন্তু একাত্মতা করে। তো আমরা আশা করব যে বাংলাদেশ ক্রিকেট দল আরও ম্যাচিউর ক্রিকেট খেলবে, সামনের সময়গুলো আরও সাহসী থাকবে, আরও আগ্রাসী ক্রিকেট খেলবে। টেস্টে আমরা কিন্তু বিরাট কোহলি এটার প্রচলন করেছিলেন ভারতে। এর আগে আমরা ইংল্যান্ডেও কিন্তু বর্তমান সময়ে দেখি বাজবল ক্রিকেট খেলা, আগ্রাসী ক্রিকেট যেটাকে বলা হয়ে থাকে, সেটা কিন্তু বাংলাদেশও মাঝে চেষ্টা করেছিল। তো সবসময় যে আগ্রাসী খেলতে হবে তা না, অনেক সময় ম্যাচ বাঁচাতেও হয় আমাদের পরিস্থিতি বিবেচনায়, কিন্তু আজকে কিন্তু একটু চেষ্টা করে দেখা যেতই। তো যাই হোক, আসলে তারা ঝুঁকি নিতে চায়নি, এটা নিয়ে আসলে সমালোচনা করা ঠিক না, তারপরও আমরা অনেকটাই সমালোচনা করে ফেললাম। যতটা খেলেছে thank you তাদের। নাজমুল হাসান শান্তকে অনেক অনেক thank you, অনেক অনেক কংগ্রাচুলেশন। দুই দুইটা সেঞ্চুরি পরপর দুই ইনিংস, এটা কোনো ডাল ভাত কাজ না, এটা কোনো সহজ কাজও না, সে যত বড় ব্যাটিং সহায়ক পিচ হোক না কেন। মুশফিকুর রহিমও ভালো খেলেছেন দুই ইনিংসেই, দুজনকে ধন্যবাদ। তবে সাদমান ইসলাম তার রান পাওয়া 76 রান করেছিলেন, এটাও অনেক বড় একটা প্লাস পয়েন্ট, যেহেতু ওপেনাররা প্রায় রান সংকটে ভোগেন আমাদের। তো দর্শক, আমরা আশা করব যে সামনের টেস্টে বাংলাদেশ ক্রিকেট দল আরও ভালো প্ল্যান, আরও ভালো পরিকল্পনা নিয়ে আসবেন। মেহেদী হাসান মিরাজ নিশ্চিত কাম ব্যাক করবেন, সেখানে তিনি ভালো ফিটনেস নিয়ে ফিরবেন, এটাই এখন আমাদের প্রধান প্রত্যাশা থাকবে।